Madhyamgram পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হল স্বজন বান্ধব কমিউনিটি সেন্টারের। রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক রথীন ঘোষের হাত ধরে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই স্বজন বান্ধব কমিউনিটি সেন্টারের উদ্বোধন করা হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক রথীন ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ, পৌর পরিষদ সদস্য অরবিন্দ মিত্র, জুম্মান আলী, জনাব নজরুল ইসলাম, প্রহ্লাদ দত্ত, পঙ্কজকান্তি চন্দ, বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সঞ্জয় মণ্ডল, চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুতপা ব্যানার্জি, বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা পিঙ্কি ঘোষ, ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কণিকা দেবনাথ, পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপালচন্দ্র ঘোষ, আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরূপ ঘোষ সহ মধ্যমগ্রাম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও এলাকার বিশিষ্টজনেরা। মধ্যমগ্রাম পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডে সুস্বাস্থ্যকর পরিবেশে এই কমিউনিটি সেন্টার চালু হওয়ায় এলাকাবাসী আনন্দিত। এই স্বজন বান্ধব কমিউনিটি সেন্টার উদ্বোধনী অনুষ্ঠানে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের এই ওয়ার্ডের পৌরপিতা সহ ওয়ার্ড কমিটির সচিব।
আমাদের এই নবনির্মিত কমিউনিটি সেন্টারে সভাপতিত্ব করবেন আমাদের এই ওয়ার্ডের পৌরপিতা শ্রী অরূপ কুমার ঘোষ মহাশয়। সকলের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মধ্যমগ্রাম পৌরসভার রহমান আলী মহাশয়। তাদেরকে আমরা আঠাশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে জানাই আন্তরিক আন্তরিক অভিবাদ, কৃতজ্ঞতা জানাই মাননীয় পৌর প্রধান। এরপর ফলক উন্মোচন করবেন মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়। উপস্থিত রয়েছেন মধ্যমগ্রাম পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান। অনুষ্ঠিত হচ্ছে, ফলক উন্মোচিত হচ্ছে। অনুরোধ করব অনুষ্ঠান মঞ্চে আসতে অনুরোধ করবো আমাদের সম্মানীয় পৌরপিতা শ্রী নিমাই ঘোষ মহাশয় সহযোগিতা করবেন, মঙ্গলদীপ প্রজ্বলন করবেন আমাদের অতিথি মঞ্চের সামনে। সুধীর বিশ্বাস মহাশয় আপনি আসবেন আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে। মঙ্গলদীপ প্রজ্বলন করছেন মাননীয় পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষ মহাশয়, অরবিন্দ মিত্র পৌর পরিষদ সদস্য জনাব নজরুল ইসলাম, জুম্মান আলী তারা উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডের পৌরপিতা অরূপ কুমার ঘোষ, কাজল মাঝি মহাশয়, আপনাকে মঞ্চে আসতে অনুরোধ করছি। আসতে এই পথটা একটু ছেড়ে দেবেন, ওনাদেরকে একটু আসতে দেবেন, একটু ছেড়ে সংবর্ধিত করছে, উৎসাহিত করবেন। উপস্থিত রয়েছেন পৌর পরিষদ সদস্য ওনাদি দাঁড়িয়ে যাবেন, তাকে পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করা হচ্ছে, দিয়ে সংবর্ধিত করছেন আঠাশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। পৌরপিতা পঙ্কজ চন্দ্র মহাশয়কে পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে সংবর্ধনা পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করা হচ্ছে। উপস্থিত রয়েছেন মধ্যমগ্রাম পৌরসভার উপস্থিত রয়েছেন পৌরসভার এসআই, রয়েছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রীতম দে, তাকে পুষ্পস্তবক। এবার উদ্বোধনী সঙ্গীতে যাব সেবন্তী মুন্সি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করতে অনুরোধ করব। রিপন স্ট্যান্ডটা দিয়ে দেবেন আপনারা, এই সাইডটা। অরুণ কুমার ঘোষ এই ওয়ার্ডের পৌরপিতা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করতে সেবন্তী মুন্সি।
সংসারে সব কাজে ধ্যান জ্ঞানে হৃদয়ে রহ হে সখা হৃদয়ে রহ সংসার।
উপস্থিত হয়েছেন পৌরমাতা সুতপা ব্যানার্জি, তাকেও আমরা আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কণিকা দেবনাথ, তাকেও আমরা আঠাশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। এবার এই এলাকার যারা অধিবাসী বৃন্দরা, আমাদের ছাত্র যুবরা, তারা সংবর্ধিত করছে শ্রী রথীন ঘোষ মহাশয়কে। তারা সংবর্ধিত করবেন আমাদের পৌর প্রধান নিমাই, এই ওয়ার্ডের পৌরপিতা।
এখানে অনেকদিন ধরে আমি শুনলাম, অনেকদিন ধরে নাকি অনেকের চাহিদা যে, কিন্তু বাড়িটা এত সুন্দর হয়েছে, আমি দেখলাম যে আমার সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি একটা কথাই বলে যাব, সেটা হলো অরূপ ঘোষকেই বলি, বাড়িটা কিন্তু রক্ষণাবেক্ষণ ভালোভাবে করতে হবে। যেটা আমি আমি তো সব বাড়িতেই একটু খাওয়া দাওয়া করে যাই, যে খেতে যাই, তা দেখছি যে সব বাড়ি খুব ভালো নেই, সব বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সেটা কিন্তু অরূপ ঘোষকে দেখতে হবে। আমরাও এখানে খেতে আসবো, অতএব এরপরে আবার আসবো, দেখা হবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
উপহার দিল আমার ছোট ভাই অরূপ ঘোষ। না না, উপহার তুমি দিয়েছো, পৌরসভা থেকে লড়াই করেছো তুমি তো, এনেছো তুমি। যাক, আঠাশ নম্বর গণনা যেটা বলছিল আজকে একটা নতুন জিনিস, আমার মনে হয় আঠাশ নম্বরের নতুন জিনিস দৈনন্দিন, আমার যতটুকু জানা আছে। আঠাশ নম্বরে কোনো অসুবিধা নেই, কোনো কোনো সমস্যাও নেই। কেননা আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মধ্যমগ্রামের রূপকার, আপনাদের এলাকায় দীর্ঘদিনের জনপ্রতিনিধি।
এবং আমাদের সতীর্থরা এবং আপনারা আজকে এই শুভ দিনে একজন নজরুলদা বলেছে, গণদা বলেছে, সত্যি একটা হয় কি জানেন তো, যে ধরুন পাঁচ পাঁচ লাখ টাকা দিয়ে আমি একটা বাড়ি বানালাম আর আপনি একটা বাড়ি বানালেন, চয়েসটা যদি আমার ভালো থাকে ওই পাঁচ লাখ টাকার বাড়িটা আপনার থেকে আমারটা একটু সুন্দর হবে। ঠিক সেই রকমই আমরাও কমিউনিটি হল বানিয়েছি, হয়তো সমপরিমাণ টাকা দিয়ে, কিন্তু অনেক সুন্দর এবং অনেক পরিপাটি হয়েছে নিশ্চয়ই আঠাশ নম্বর ওয়ার্ডের।
একটা মঞ্চেও আমাদের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ, পুর পরিষদ সদস্য অরবিন্দ মিত্র, জনাব পুর পরিষদ প্রহ্লাদ দত্ত, আমাদের মধ্যে কাউন্সিলররা সবাই উপস্থিত আছে, কণিকা আছে, পিঙ্কি আছে, কৃষ্ণাদি আছে, সুতপা আছে। পৌরসভা আমাদের আঠাশটা ওয়ার্ড, আমাদের একটা ওয়ার্ড বাদ দিয়ে উনি জায়গা ঠিক করেছেন। আমাদের পাশে আমাদের তিন নম্বর ওয়ার্ড জুম্মান ভাই বাদ দিলে আর সব ওয়ার্ডে আমাদের কোথাও দুটো আছে, কোথাও একটা আছে, এরকম কমিউনিটি হল। যে কনসেপ্টটা আমাদের তৎকালীন পৌর প্রধান, বর্তমান রাজ্যের মন্ত্রী খাদ্য সরবরাহ দপ্তরের, তিনি এটা চালু করেছিলেন, সেইটাকে কিন্তু কন্টিনিউ করে আমাদের সাতাশটা ওয়ার্ডে কমপ্লিট হয়ে গেছে। অনেক জায়গায় আছে, আমাদের কল্যাণদা তার ওখানে দুটো কমিউনিটি হল আছে।
এই অনুষ্ঠানের সভাপতি স্থানীয় পৌর প্রতিনিধি অরূপ ঘোষ, এখানে উপস্থিত আছেন আমাদের পৌর প্রধান নিমাই ঘোষ। জানেন যে আমরা যখনই আসতাম তখনই আমাদের কাছে একটা দাবি ছিল আমাদের জন্য কিছু একটা হোক। অবশেষে তাদের সেই চাহিদা পূরণ হয়েছে এবং এখানে যেহেতু এটা ক্যানেলের ধারে বলে অর্থটা বেশি খরচা হয়েছে এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের ইঞ্জিনিয়ারদের যারা পরিশ্রম করে এই জায়গায় করা যাবে কি যাবে না সেই দোদুল্যমানতা থেকে আজকে এই জায়গাটা খাড়া হয়েছে। এবং আমরা দীর্ঘদিন ধরে এখানে যারা আছেন তারা জানেন যে যে কারণের জন্য আমরা এটা করেছি, যে আমাদের মধ্যমগ্রাম পৌর এলাকার আঠাশটা ওয়ার্ডে অধিকাংশ ওয়ার্ডেই আমরা করতে পেরেছি। এখনো।
এবং আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের মানুষের কাছে আজকে এটা উন্মোচিত হলো। যারা উপস্থিত হয়েছেন, আমাদের এখানে আছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, আমাদের পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ মহাশয়, এছাড়া আমার সতীর্থ যারা আছেন পৌর পরিষদ সদস্য অরবিন্দ মিত্র, জনাব নজরুল ইসলাম, পৌর পরিষদ সদস্য প্রহ্লাদ দত্ত এবং আমার সতীর্থ কাউন্সিলর গোপাল ঘোষ, পঙ্কজ চন্দ্র, সুব্রত দাস, জুম্মান আলী, সুতপা ব্যানার্জি, কৃষ্ণা সেনগুপ্ত, পিঙ্কি ঘোষ। দেখুন, সবাই যারা বক্তব্য রাখলেন, আমাদের মাননীয় মন্ত্রীমশাই এখানকার জনপ্রতিনিধি ছিলেন, তিনি বিষয়টা সব বলে দিয়েছেন। তবে আমি একটা বিষয় বলি, এই যে বাড়িটা আজকে এখানে মানে এই স্বজন বান্ধব কমিউনিটি সেন্টার হলো, এটা কিন্তু সম্পূর্ণভাবে রথীন ঘোষের উদ্যোগেই হলো, কারণ উনি এই পরিকল্পনাটা করেছিলেন এবং এখানকার মানুষের কাছে উনি বলেছিলেন যে আমি এটা করব। তাই সেটা আজকে ভালোভাবে আমাদের মধ্যমগ্রাম পৌরসভার একটা নতুন সংযোজন, একটা পালক হলো। তাই আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি এই ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসেবে ধন্যবাদ জানাচ্ছি, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যেমন মিঠু পাল আমাদের assistant engineer, Kajal Majhi assistant engineer, Pritam De sub assistant engineer, তাদের আমি আন্তরিক।
আমরা আত্মীয় স্বজন বলি না, বন্ধু বান্ধব বলি না, সেই জন্য স্বজন বান্ধব। এই জন্যই নামটা স্বজন বান্ধব দিয়েছিলাম যে এখানে স্বজনরাই আসবে, বান্ধবরাই আসবে, যারাই যে অনুষ্ঠান করুক না কেন তারা তারা এই মানুষরা আসবেন বলে নামটা আমার মনে হয়েছিল এই নামটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, সেই জন্য দিয়েছিলাম।
Madhyamgram পৌরসভার উদ্যোগে এই ধরনের কমিউনিটি হল নিঃসন্দেহে নজির তৈরি করলো, কারণ অনেক মানুষই আছেন যারা কয়েক লক্ষ টাকা খরচ করে বিয়ে বাড়ি ভাড়া করতে পারেন না। সেই জায়গা থেকে আপনার এই ভাবনা কি বলবেন?
দেখুন, এটা আমরা আজকে ভাবিনি, আমরা এটা আমি যখন ছিলাম আগে চেয়ারম্যান সেই সময় থেকে আমরা এটা ভাবনা চিন্তা করেছিলাম যে মানুষের কাছে জমির সংকুলান কম, মানুষের এখন বাড়িতে বিয়ে দেওয়া খুব মুশকিল এবং বড় করে বাড়ি ভাড়া নিয়ে দেওয়াও মুশকিল। সেই জন্য আমরা এটা করেছিলাম যে নিজেদের জিনিস তারা নিজেদের মতো করে করবেন এবং ওয়ার্ড কমিটি নির্দিষ্টভাবে এটাকে পরিচালনা করবে। এবং সাড়ে তিন হাজার টাকা আজকের বাজার মূল্যে কিছুই নয়, কিন্তু আমাদের একটা নিয়ম আছে যে আমাদের কিছু অর্থ এখান থেকে যদি না নেন তাহলে আপনার তার প্রতি টান থাকবে না। সেই কারণের জন্য এটা মূলত করা এবং সেই ব্যবস্থাটা পুরসভার অন্তরে আমাদের পৌরপ্রধান বর্তমান তিনিও চেষ্টা করছেন, যারা পুরপ্রধান আছেন তারা চেষ্টা করছেন, সবাই মিলে একটা পরিবার হিসেবে কাজটা করা। সেই কারণে মধ্যমগ্রাম সামগ্রিকভাবে সে রাস্তাঘাটের কথাই বলুন, নিকাশি ব্যবস্থার কথাই বলুন, রাস্তায় আলোর কথাই বলুন, আমরা এটা ভেবেছি যে মানুষের যে সিভিক অ্যামেনিটিস প্রিন্সিপাল যে থাকে আমাদের মিউনিসিপ্যালিটি, যে যে নাগরিক পরিষেবা সেটাই যাতে সঠিক বজায় থাকে। আর সেটা পেতে গেলে বিনোদনেরও একটা ব্যবস্থা থাকে। দেখবেন আমাদের ওপারে একটা হল আছে চিত্রাঙ্গদা, আবার এপারে নজরুল শতবার্ষিকী সদন। আমাদের এপারে দেখবেন এই পঙ্কজের ওয়ার্ডে আমাদের একটা ইনডোর স্টেডিয়াম আছে ব্যাডমিন্টনের। এটা আমরা করেছিলাম এই কারণে যে এই সেন্ট্রালাইজড যাতে না হয় যে কোনো উন্নয়ন, সেই উন্নয়নটা যেন ডিসেন্ট্রালাইজড হয়। সেই ডিসেন্ট্রালাইজ করার জন্য মধ্যমগ্রাম পুরসভা যথেষ্ট এগিয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি। হাসপাতাল থেকে শুরু করে সব আছে আমাদের, ঠিকভাবে আমরা পরিষেবা মর্চুয়ারি থেকে শুরু করে সব রকম ব্যবস্থা। এটা অনেক পুরসভাতে এক অ্যাট এ গ্লান্স সব কিছু পাওয়া যাবে না, কিছু হয়তো বেশি থাকবে, কিছু একটু কম থাকবে, কিন্তু আমরা আমাদের ন্যূনতম পরিষেবার ক্ষেত্রে যা পাওয়া উচিত সেটা আমাদের এখানে ব্যবস্থা আছে পৌরসভা।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে মধ্যমগ্রাম পৌরসভার মধ্যে আঠাশ নম্বর পৌরসভার যে প্রশংসা সবাই করছে, রেসিপি কি?
হুম, মধ্যমগ্রাম পুরসভা না, ব্যাপার হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে এখানে যে সোসাইটি আছে তাদেরও একটা ভূমিকা আছে।
যে আঠাশটা আঠাশ নম্বর ওয়ার্ডের সবাই
একা একা সবকিছু ভালো করতে পারে না, এখানকার শান্তিপ্রিয় মানুষ এবং তারা সবভাবে নিজেদেরকে ঠিক রাখবার চেষ্টা করেন, সে পরিচ্ছন্নতাই হোক আর যাই হোক। সেই জন্য আঠাশ নম্বর ওয়ার্ড একটা, মানে এর আগে যখন বিভিন্ন কম্পিটিশন পুরসভা স্তরে হতো, এখনো পৌরপ্রধান আমাদের এই এই পুরসভা চলাকালীন করেননি, কিন্তু যখনই কন্টেস্ট হয়েছে আমরা প্রথমে থাকতাম বলে ওই জন্য বলে সবাই যে আমরা একটু এগিয়ে আছি। অন্য।
ঠিক আছে।